Bangladesh এর সেনাবাহিনী কম থাকতে পারে, কিন্তু এদেশের প্রতিটা মানুষ, 20 কোটি মানুষ প্রত্যেকে দেশ রক্ষার জন্য সৈনিক।
ভারতীয় যেই সরকার, সেই সরকারি মদদে ভারতীয় মিডিয়ার যে অপপ্রচার এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের মাধ্যমে এখানে BANGLADESH এ তারা যে সাম্প্রদায়িক শক্তির উদ্ভব ঘটাতে চাচ্ছেন এবং সংখ্যালঘুদেরকে উস্কে দেবার চেষ্টা করছেন এবং আমাদের ভিতরে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে সেই সম্প্রীতি নষ্ট করে BANGLADESH কে বিশ্বের দরবারে নেতিবাচকভাবে উপস্থাপনের যে চেষ্টা তারা করে যাচ্ছে, তার বিরুদ্ধে আমরা কিভাবে BANGLADESH এর সকল রাজনৈতিক ক্রিয়াশীল যুব সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করতে পারি, সেই লক্ষ্যে BANGLADESH যুব অধিকার পরিষদ আজকে একটি মতবিনিময় সভার আয়োজন করে। আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন যুব সংগঠনের প্রতিনিধিগণ। তাদের মধ্যে আমি তাদের নাম, পদবি এবং সংগঠনগুলোর নাম উল্লেখ করছি। সোহাইল ইসলাম, সাধারণ সম্পাদক, যুব জমিয়ত BANGLADESH; শাহাদাতুল্লাহ টুটুল, আহ্বায়ক এবি যুব পার্টি; মাওলানা ফজলুর রহমান, সাংগঠনিক সম্পাদক, BANGLADESH খেলাফত যুব মজলিস; শেখ সাব্বির আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক, ইসলামী যুব মজলিস; বাবর চৌধুরী, সভাপতি, বিপ্লবী যুব সংহতি; মোহাম্মদ হারুনুর রশিদ, আহ্বায়ক, BANGLADESH জাতীয় যুব সংহতি; SM Shamsul Alam Nixon, সভাপতি, জাতীয় যুব পরিষদ; মনসুর আহমদ সাকি, সেক্রেটারি জেনারেল, ইসলামী যুব আন্দোলন BANGLADESH চরমোনাই। যুব জাগপার সভাপতি উপস্থিত থাকতে পারেননি, তিনি আমাদের সঙ্গে সংহতি জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন আজকের সভার সকল সিদ্ধান্তে তিনি ঐক্যমত থাকবেন। এছাড়াও আমরা জাতীয়তাবাদী যুব দলের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করেছি, ব্যস্ততার কারণে তারা আজকে আমাদের সময় দিতে পারেনি। তবে আমরা পরবর্তীতে চেষ্টা করব যে সকল যুব সংগঠনগুলোকে আজকে আমরা এখানে উপস্থিত করতে পারিনি তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে কিভাবে আমরা একটি সর্বদলীয় যুব ঐক্য গড়ে তুলতে পারি এবং সকল প্রকার আগ্রাসন এবং সকল প্রকার যে অন্যায্য আচরণ আন্তর্জাতিক শক্তির বা আওয়ামী দুঃশাসনের পক্ষে যে সকল জাতীয় এবং আন্তর্জাতিক শক্তি BANGLADESH কে নেতিবাচকভাবে উপস্থাপনের চেষ্টা করছে তাদের বিরুদ্ধে যাতে আমরা BANGLADESH এর সকল যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে পারি এবং ঐক্যবদ্ধভাবে আমরা সকল অপশক্তিকে রুখে দিতে পারি, সেই চেষ্টা আমরা করব। আজকের আলোচনায় যে সকল প্রস্তাবনা নেতৃবৃন্দদের কাছ থেকে উঠে এসেছে সেটি হলো সর্বদলীয় যুব ঐক্য গড়ে তুলে একটি প্রেস ব্রিফিং করে সেটি জাতিকে জানানো এবং সারা দেশব্যাপী শপথ অনুষ্ঠান পালন করা, জাতীয় যুব ঐক্যের মাধ্যমে সমাবেশ, চিত্র প্রদর্শনী এবং একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তোলার লক্ষ্যে একটি নাম প্রস্তাব হয়েছে। আমরা এখনো সে নামটি চূড়ান্তের দিকে যায়নি, আমাদের আলোচনা মাত্র শুরু হয়েছে। প্রাথমিকভাবে আমরা আজকে আলোচনা করলাম। এর পরবর্তীতে আমরা চাবো সকল যুব সংগঠনকে কিভাবে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে আমরা আলোচনা করতে পারি। আর আজকে আমাদের প্রাথমিক মিটিং ছিল। আরেকটা হলো যে জামায়াতের যে যুব সংগঠন নেই, এবং আমরা আলোচনার মাধ্যমে যেটা জানতে পেরেছি তাদের যুব উইংস রয়েছে, বাট সেটা আমাদের মতো সংগঠন না, তাদের যুব সংগঠন ওইভাবে আলাদাভাবে নেই। তারপরেও তাদেরকে আমরা কিভাবে এখানে যুক্ত করতে পারি, আমরা পরবর্তী আলোচনায় তাদেরকে এখানে যুক্ত করবার চেষ্টা করব।
আমাদের উপরে একটি মানে স্টিম রোলার যেটাকে বলে, আমাদের উপরে সবসময় দমন নিপীড়ন নির্যাতন এবং আমাদের এই রাষ্ট্রের উপর দিয়ে তারা বিভিন্নভাবে ফেসিলিটি লাভবান হওয়ার জন্য সে ৭২ সাল থেকে শুরু করেছে। আপনারা জানেন বন্ধুরা, ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার পরে এই ভারতীয় সৈন্যরা যেভাবে লুটপাট শুরু করেছিলেন, তৎকালীন সময় ৯ নম্বর sector commander major M A Jalil সেটা প্রতিবাদ করতে গিয়ে সে BANGLADESH এ প্রথম গ্রেপ্তার হন। এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা যারা প্রগতিশীল এদেশে রাজনীতি করেছে মানুষ ছিল, তারা আমরা কিন্তু বিভিন্ন সময় কথা বলেছি। এদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আমাদের দেশের অনেকেই গুমের শিকার হয়েছে, নিহতের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। আমরা চাই যে ভারতের এই আগ্রাসন আর আমরা BANGLADESH এর যুব সমাজ এটা আর বরদাস্ত করবো না, মেনে নেব না। সেই লক্ষ্যে আমরা BANGLADESH এর সকল যুব সংগঠনকে একসাথে আমরা রাজপথে নেমে এই ভারতীয় আগ্রাসনের মোকাবেলা করব এবং তারা আমাদের পতাকা ছিঁড়েছে, আমরাও তাদেরকে ছিঁড়তে পারি সেটা দেখাই দিব ইনশাআল্লাহ।
আমার পড়শি রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, তার সাথে আমি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই। সে যদি প্রভু সাজতে চায়, তার জনসংখ্যা বেশি, সোলজার বেশি, সৈনিক বেশি, তাহলে ভুল করবে। ভারতকে এই বিষয়টা BANGLADESH এর সেনাবাহিনী কম দেখতে পারে, কিন্তু এদেশের প্রতিটা মানুষ, ২০ কোটি মানুষ প্রত্যেকে দেশ রক্ষার জন্য সৈনিক, দেশ রক্ষার জন্য সকলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। খালি হাতে আমরা অনেক কিছু করতে পারি, সেটা ৫ আগস্ট ছাত্র জনতা দেখে দিয়েছে। আমাদের অস্ত্র তোমাদের চেয়ে কম থাকতে পারে, পারমাণবিক বোমা না থাকতে পারে, কিন্তু আমরা দেশ রক্ষার জন্য ঐক্যবদ্ধ, প্রয়োজনে জীবন দেব, কিন্তু ভারতের সামনে মাথা নত করবো না। তারা আমাদের অনেক জুলুম নির্যাতনের রেকর্ড আছে যারা করেছে। আমার নেতা মৌলানা মামুনুল হককে কি পরিমাণ নির্যাতন করেছে শুধু ভারত বিরোধী বক্তব্য দেওয়ার জন্য। ভারতের নরেন্দ্র মোদীর জন্য এদেশের রজত জয়ন্তী অনুষ্ঠান না আসে সরকার তিনি অনুরোধ করেছিলেন জন্য যে কোনো অতিথি না আপনি অনুষ্ঠান করেন, কিন্তু যার হাত মুসলমানদের রক্তে রঞ্জিত সেই কসাইকে দেশের অতিথি হিসেবে দেখতে চায় না। ৩ বছর কি পরিমাণে জেলে তাকে নির্যাতন জুলুম করেছে সেটা আপনারা জানেন। তো আমরা সকল নির্যাতন জুলুম নির্যাতন মাথায় পেতে নেব, কিন্তু দেশের উপর কর্তৃত্ব দাদাগিরি এটা আমরা মেনে নেব না। দেশবাসীকে পরিষ্কার বলে দিতে চাই এবং অন্তর্বর্তী সরকারকে এই কথা বলতে চাই, আপনারা যে লাইনে হাঁটছেন সঠিক লাইনে হাঁটেন, ইনশাআল্লাহ দেশের যুব সমাজ আপনাদের সাথে আছে। আপনারা আরো শক্তিশালী মজবুত প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আপনারা আমাদের যুবকদেরকে ডাকুন, ইনশাআল্লাহ আপনারাও আমরাও আপনাদের পাশে থাকবো এবং আমাদের যতটুকু সামর্থ্য আছে, সামর্থ্য, শক্তি, সাহস সব দিয়ে আপনাদের পাশে সার্বক্ষণিক থাকবো, পরামর্শ দেব।